আমার পয়সা হিসেব দিবে তারপরে আমার কাছে কত টাকা
দাম পড়ে দিন না কত পড়ে দিবি?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমি অলকা হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে তো উঠে পড়েছি, আর এদিকে বাবুসোনা প্রচণ্ড ঝামেলা করছে আর ওর ঠাকুমাকে ডেকে নিয়ে আসছে। তো বলছে আমাকে মারতে বলছে, ওর বাবাকে মারতে বলছে, মানে বই পড়তেই চায় না। কয়েকদিন থেকে তো অনেক চেষ্টা করছি। আর এদিকে দেখো নুপুরও শুয়ে আছে, তো ও উঠছে না। আর আজকে ভীষণ ঠান্ডা পড়েছে জানো তো, ও ঠাকুমাকেও বলছে রাগ হয়ে আমাদের বাড়িতে আসবে না, তো আবার এখনই বলছে যাবে না, মানে ওটাই বলছে। আর সোয়েটারটা এত করে পরানোর চেষ্টা করছে, তো পরছিলই না। আমি পরিয়ে দিতে চাইলাম, তবুও পরবে না। তো এই নিয়ে দাঁড়িয়ে আছে, এখন ওর ঠাকুমা পরিয়ে দেবে। তো ঠাকুমা পরিয়ে ওদের বাড়িতে নিয়ে গেল। আর আমি এই ফাঁকে কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়টা গুছিয়ে আর এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিব। আমাদের মেয়েদের ঠান্ডা থাক বা গরম, শরীর ভালো থাক বা সুস্থ অসুস্থ বা যেটাই থাক না কেন, আমাদের কিন্তু সংসারের কাজগুলো প্রতিনিয়ত এভাবেই করতে হয়। তো আমি ওই পাশটা আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন শুধু সামনেটা বিছানাটা ঝেড়ে গুছিয়ে বিছানাটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ঘরটাও ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু বাসি ঘর, তো ওই কারণে সকাল সকাল ঝাড় দিয়ে দিলে কি হয়, ঘরটা একদম পরিষ্কার থাকে। আর বিছানাটা ঝাড় দিয়ে নিলে ঘরটা দেখতেও ভালো লাগে। আর ঘরের মধ্যে অগোছালো বিছানাটা থাকলে মানে সব কাজ যেন এলোমেলো লাগে। তো এদিকে দেখো আমি পাপোশটাও ঝেড়ে ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটায় না প্রচণ্ড ধুলা হয় জানো তো, কারণ সবাই জামা কাপড় দেখতে আসে, সবাই আসে আর কি, জুতো পরেও আসে কেউ না পরেও আসে, তো কিছু বলাও যায় না, কারণ যেহেতু ওরা কাস্টমার, ওদের কিছু বলাও যায় না। ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। তো আজকে আমি এই দিকটা অনেক কয়েকদিন থেকে ভালোভাবে ঝাঁটানো হচ্ছিল না, তো তাই আজকে এই দিকটাই ভালোভাবে আগে সকাল সকাল ঝাড় দিয়ে নিয়ে তারপর পুরো উঠোনটা ঝাড় দিব। আর এখানে একটা এক ঢিপ বালি রেখেছে, তো বালিটার জন্য ভালোভাবে ঝাড়ও দেওয়া যায় না। আর আমার তো কয়েকটা মুরগি রয়েছে, ওই মুরগিগুলো এখানেই বাঁধা থাকে, তো তাই আর কি এই পাশেই বেশি নোংরা হয়। আর এদিকে আমি হাত মুখ ধুয়ে এসে বসিয়ে দিয়েছি চা।
কেরা পূর্ণিমাতে পরে খাইনি ওটা ধরতাও। তো চা সবারই খাওয়া হয়ে গেছে আর আমি রয়েছি। আর আমি এই সময়টা খুব ধীরে সুস্থে চাটা খাই, কারণ সকালের চাটা যেন ভালোভাবে না খেলে একদম কোনো কাজই হাতে লাগে না, মনে হয় যেন সকালটা শুরুই হচ্ছে না। তো আমি আমার কিন্তু এটা একটা নেশায় পরিণত হয়ে গেছে চা খাওয়াটা। রোজ চা আগে লাগবে, তারপর কাজগুলো মানে কি করব, কি রান্না করব না করব সেটা ভাবছি আর চাটা খাচ্ছি। তো এদিকে চাটা খাওয়ার পর এখন চলে এসেছি ওদেরকে একটু পড়াতে। আর বাবু সোনা তো বললাম একবার জেদ করছিল, আর তোমাদের দাদা ভাই এদিকে হাটে যাবার জন্যে গামছাগুলো কেটে কেটে রেডি করছিল। আর এদিকে আমি গতকাল রাতে সমস্ত কিছু একদম পরিষ্কার করে মেজে টেজে রেখেছিলাম, যাতে সকালবেলা উঠে ঠান্ডায় কাজগুলো করতে না হয়। আর দেখবে রাতের দিকে কাজগুলো করা যায়, তবু সকালের দিকে করা যায় না, কারণ সকালের দিকে ঠান্ডাটা মনে হয় বেশি লাগে আর কি। তো এদিকে আমি হাঁড়িতে জল এনে দিলাম, আর তোমাদের দাদাভাই জালটা ধরিয়ে দিল। আর আজকে না সকাল সকাল বেগুন পোড়া করবো জানো, অনেকগুলো বেগুন আনা রয়েছে। তো তাই ভাবলাম তার মধ্যে থেকে দুটো বেগুন পোড়া দিলে গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে বাঁধাকপিটা রয়েছে, বাঁধাকপি করব। তো তোমাদের দাদাভাই বলছে আমি তাই সে ঠান্ডার মধ্যে তো এখন কোনো কাজ করব না, তো তোমাকে ভাতের জালটা দিয়ে দিই, ভাতটাও হয়ে যাবে, ওইদিকে তোমার সবজি কাটাও হয়ে যাবে। তো দেখো বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি। তবে শীতকালের তো সবজির মধ্যে বাঁধাকপি ফুলকপি সবই থাকে, তবে বাঁধাকপিটা আমার বেশ ভালো লাগে খেতে। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আর এখন চলে এসেছি কলতলায়। একদম দুটো টমেটোও দিয়ে দিয়েছি, টমেটোও ভালো লাগে আর কি বাঁধাকপির সাথে খেতে। তো আমি এগুলো সমস্ত ধুয়ে নেব, আর রয়েছে সঙ্গে চায়ের বাসনটা। তো এই এগুলো ধুয়ে দিয়ে এখন এদিকের কাজগুলো করে নেব। আর তোমাদের দাদাভাইয়ের ওইদিকে আর একটু কাজ করবে ঘরে, তো আমাকে বাঁধাকপিটা কাটতে হবে। আর এদিকে দেখো এই সকালবেলা রোজ সকালে দুবার তিনবার এই কালু মানে এই কুকুরটা আসবে যে কিছু হয়েছে কি না রান্না, তো এগুলোই দেখতে। আর আমি সবসময় ওকে আসলে একটু ভাত দেবার চেষ্টা করি। আর এদিকে দেখো আমি মাঠ থেকে একটু ধনে পাতা নিয়ে আসলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন ধনে পাতাটা কিছুটা আমি দেবো বেগুন পোড়ায়, আর কিছুটা দেবো বাঁধাকপিতে। তো বাঁধাকপিটাও হয়ে এসছে।
তো এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর বেগুন পোড়া, আর আমি একটু পরে খাবো। তো আগে ও খেয়ে যাক, তারপর আমি পরে খেয়ে নেব।
হ্যাঁ ঠিকই আছে।
তো এদিকে দেখো মানে খাওয়া দাওয়াটা শেষ করে অনেকগুলো বাসন বেরিয়েছে, তো বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। তো দেখো, আর সকালবেলাটা না এত ঠান্ডা পড়েছে কি বলবো তোমাদেরকে, তো তবু আর কি কাজগুলো তো করতেই হবে, তাই না? আর আজকে এখনও সূর্যি মামার মুখ দেখা যায়নি সকাল থেকে। আর তোমাদের দাদাভাই বলছে ভিডিওগুলো ঘোলা ঘোলা হচ্ছিলো, তো ওটাই বারবার দেখছিলাম। তো বলছিলাম যে চেক করে দেখো ঘোলা হচ্ছে কিনা, তো বলছে আমি বুঝতে পারছি না। তো আবার এদিকে কোথায় যেন গেল, আর আমি ভিডিওটা গিয়ে ফোন এসছে তাই বন্ধ করে দিতে হলো। তো আমি এদিকে বাসনটা ধুয়ে ঘষে মেজে স্নান করে পুজো দিয়ে একদম রেডি হয়ে গেছি। তো বেরিয়ে যাচ্ছি কোথায় জানো? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর কি। সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে রাস্তায় এসে কিছুক্ষণ দাঁড়ানোর পরই টোটো পেয়ে গেছি, আর টোটোটাকে দাঁড়ান করছে তোমাদের দাদা ভাই, আর আমি পেছন পেছন যাচ্ছি। তো ফাইনালি আমরা টোটোতে উঠে গেছি আর এখন বেরিয়েও যাচ্ছি। তো রাস্তায় ঠান্ডার কারণে হয়তো খুব অল্প গাড়ি ঘোড়া আর লোকজনের সংখ্যাও কম। এত ঠান্ডার মধ্যে কোথায় বা কে যাবে, তাই না? আর এই ঠান্ডায় না ঘুরতেও ভালো লাগে না, টোটোতে গেলে হয়তো বেশি ঠান্ডা লাগে। আমার তো বেশ ঠান্ডা লাগছে, তো তবুও আর কি তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিওগুলো শেয়ার করছি। তো এদিকে ছোটোবেলায় আগে ভাবতাম গাছগুলো আমাদের পেছন পেছন যাচ্ছে। তো দেখো এই এইভাবে ক্যামেরাটা ধরে রেখেছি যে মনে হচ্ছে যেন সমস্ত কিছু ঘুরছে আমাদের সঙ্গে সঙ্গে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো ছোটোবেলায় এটা ভাবতাম, আর এখন তো অনেক বড় হয়ে গেছি তাই বুঝতেও শিখে গেছি।
বড় হানি তো পাইলেন না।
ওই যাতে নিতে লাগবো বড়
কোন থেকে? ওটা তিনটার নিচে দিব না,
কালোটাই নিতে লাগবো, খালি তিনটাই কালো নিতে লাগবো।
এনে না নিলেন।
কালো একটা, কালোটাই বেশি যায় সবাই।
বড়গুলো।
তো গাড়ি থেকে নেমে আবার হাঁটা পথে রওনা দিয়েছি। তো এবার টুকটুক করে হেঁটে চলেছি, প্রায় পৌঁছে গেছি আর কি। তো একটুখানি হেঁটে যেতে হয়। এদিকে ফাইনালি পৌঁছেও গেছি। আর তোমাদের দাদাভাই পছন্দ করছে কোন জিনিসগুলো নেবে আর কোনটা না নেবে। তো এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথায় এসছি। তো কি বলো তো, তোমাদের দাদাভাই এসছে কিছু জামা কাপড় নেবে দোকানের জন্যে, আর আমি কিছুটা সুতা সুই মেশিনের জন্যে নিয়ে যাব। তো এই ভেবেই আসছি তোমাদের দাদার সঙ্গে। তো এসে দেখছি সেলাই দোকানটা বন্ধ, তাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই গোডাউনে চলে এলাম এই মালগুলো দেখতে। তবে বেশ পছন্দ করে অনেক জিনিস কেনা হয়ে গেছে। তো সমস্ত কেনাকাটার পর এখন বাসে উঠে পড়েছি, আর বাস ছেড়েও দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব। আর এদিকে দেখো বাসটা না একদম ফাঁকা, যেন একদম লোক নেই বলা চলে। তো কয়েকজন লোক রয়েছে বসে, আর আমরা রয়েছি। আর আমি এই জামা কাপড়গুলো ছোট ছোট, তাই হাতেই রেখে দিয়েছি। তো দেখো এখন নেমে পড়বো, আর নেমে অনেকটা পথ হেঁটে যেতে হবে। এদিকে দেখো তো নেমে পড়েছি, আর কত কষ্ট করে বাড়িতে জিনিসগুলো নিয়ে যাই। তারপরে যদি এই জিনিসগুলো বলা হয় এত খারাপ, পাতলা, কম দাম, মানে তখন কেমন লাগতে পারে, ওটাই তোমাদের দাদাভাইয়ের সাথে বলছিলাম। আর বাড়ি যাচ্ছি। তবে চলো এখন তো ক্লান্ত হয়ে গেছি, আর ভিডিওটা বেশ বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা অলরেডি করেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। ওইদিকে দেখো তোমাদের দাদাভাইও পেছন পেছন আসছে।